আপনারা কি কখনো ছবিমুড়া গিয়েছেন? তো চলুন আজকে একটু ছবিমুড়া ঘুরে নিই।
হরে কৃষ্ণ, নমস্কার। তো বর্তমানে আমি আছি ত্রিপুরা রাজ্যের প্রসিদ্ধ এই টুরিস্ট স্পট, যার নাম হচ্ছে ছবিমূড়া। ছবি মানে হচ্ছে পিকচার বা ইমেজ, আর মুড়া মানে হচ্ছে স্মল হিল। তো আপনারা জানেন যে ওই অমরপুরের অন্তর্গত আগরতলা থেকে প্রায় 120 কিলোমিটার দূরে অবস্থিত এই ছবিমূড়া। পাহাড়ের গায়ে বিভিন্ন ভাবে যে ছবি আঁকানো, অর্থাৎ আমাদের দেব দেবীদের ছবি আঁকানো, সেটা হচ্ছে ছবিমূড়া। আমি আপনাদেরকে সেই সুন্দর যে ভিডিও যে রয়েছে যে সেটা আমি দেখাবো, আমার সঙ্গে থাকবেন। আর এখান থেকে বোটে করে আমরা এই নদীর মাধ্যমে আমরা যাব এবং পাহাড়ের গায়ে অঙ্কিত সেই ছবিগুলো আমরা দেখব। ত্রিপুরার বিশিষ্ট প্রসিদ্ধ এই স্থান হচ্ছে ছবিমূড়া।
পাহাড়ের গায়ে খোদাই করা এই দুর্গা মূর্তি আমরা প্র্যাকটিক্যালি নৌকা করে গিয়ে দেখব।
বিশেষ করে অমরপুর অমর মাণিক্যের আমলে এটা ছিল ত্রিপুরার রাজধানী। আমি আপনাদেরকে ফটিক সাগর বা যে অমর সাগর আছে সেটাও আমি দেখাবো, আমার সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।
আজকে সকাল সকালবেলায় আমরা ইসকন হরেকৃষ্ণ মন্দিরের সমস্ত ভক্তরা বেরিয়ে পড়ি গৌরনিতাইকে সঙ্গে নিয়ে ছবিমুড়া দর্শন করার জন্য। তো পাহাড় কেটে, অর্থাৎ পাহাড়ের খুব সুন্দর পাশ দিয়ে যে রাস্তা বয়ে চলেছে সেই রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাই। প্রথম উদয়পুর, তারপর মহারানী, তারপর আমরা পৌঁছে যাই ছবিমুড়াতে। আর সেখান থেকে আমাদের বোট যাত্রা শুরু হয়। আমাদের প্রায় এই টিমে ছিল 63 ভক্ত। তো আমাদের প্রায় 3টা বোট লেগেছে গৌরনিতাইকে নিয়ে। প্রথম একটা বোট চলে যায়, তার ঠিক পরবর্তী সময়ে আমাদের সমস্ত ভক্তরা আরও দুটো বোটে, অর্থাৎ 3টা বোটে করে আমরা এই যাত্রাটা আমরা করি এবং যে পাহাড়ের গায়ে অঙ্কিত সেই দুর্গা মূর্তি দর্শন করি। তাছাড়া যে গুফা রয়েছে যেখানে রাজা লুকিয়ে থাকতেন সেটাও আমরা দর্শন করি। এই হচ্ছে গৌরনিতাই যাচ্ছে আমাদের কীর্তন টিম, সেই সাথে আমাদের যে ব্রহ্মচারীরা বা যে আরও ভক্তরা, তাছাড়া আরও যে বড় বড় দুটো বোট, এই বোটে করে আমাদের সমস্ত ভক্তরা পুরো এই যে গোমতী নদী রয়েছে, গোমতী নদীর বক্ষ দিয়ে আমরা নৌকা করে প্রথম চলে যাই আমরা সেই দুর্গামূর্তি যেখানে অঙ্কিত রয়েছে সেখানে। তার ঠিক পরে আমরা ঘুরে আসি রাজা যেখানে লুকাতো, বিশেষ করে ব্রিটিশ আমলে রাজাকে আক্রমণ করার চেষ্টা করা হয়েছিল বা কোনো ষড়যন্ত্র করা হয়েছিল, সেই জন্য রাজা এখানে একটা গুফা তৈরি করা আছে, সেই গুফার মধ্যে রাজা লুকিয়ে থাকতো যাতে রাজাকে পরাস্ত না করতে পারে বা রাজাকে অ্যারেস্ট না করতে পারে সেই ইংরেজ বাহিনী। তো খুব সুন্দর মনোরম দৃশ্য, আমাদের সমস্ত ভক্তরা খুব আনন্দ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা আসবেন আপনাদের পরিবারকে নিয়ে এই মনোরম পরিবেশে। বিশেষ করে এখানকার যে আবহাওয়া বা যে সবুজ বনানী, সেটা সত্যিই সবার নজর কাড়বে এবং আকৃষ্ট করবে। তো ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আপনারা খুব সহজে আসতে পারেন। আমি বারবারই ভিডিওতে ফোকাস করে
মানে আমি আছি ছবিমূড়া, আমি যাচ্ছি, অর্থাৎ ছবি মানে হচ্ছে ইমেজ, আমি আগেও বলেছি, আর মুড়া মানে হচ্ছে লিটল হিল। তো ছবি মানে পাহাড়ের গায়ের মধ্যে যে বিভিন্ন আমাদের দেবদেবীদের মূর্তি অঙ্কন করা রয়েছে সেটা আমি দেখাবো।
আর এই যে বোটের যেটা ডেসক্রিপশন, আমি এটা দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। এই বোট যে, এটা হচ্ছে মোটামুটি বড় বোট, এটার মধ্যে 21 জনের ক্যাপাসিটি রয়েছে, ভাড়া হচ্ছে পার হেড 150 টাকা করে। যদিও আমাদের জন্য কিছু ছাড় দেওয়া হয়েছে এখানে। তো আপনারা আসলে এখানে 150 টাকা করে টিকিট কেটে আপনারা অবশ্যই এটা ঘুরতে পারেন। 4 kilometre up and 4 kilometre down, অর্থাৎ টোটাল 8 কিলোমিটার ট্রাভেলিং, সময় লাগে 1.5 ঘন্টা। তো অবশ্যই আপনাদের পরিবারের সবাইকে নিয়ে এখানে আসবেন, খুব ভালো ব্যবস্থা রয়েছে। আজকে একটু বৃষ্টি হচ্ছে, অর্থাৎ বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মৃদু বৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে বাতাস, খুব সুন্দর পরিবেশ। অবশ্যই আপনারা ঘুরতে আসবেন। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব ইজিলি আগরতলা পৌঁছতে পারেন। আর আগরতলা থেকে যে কোনো গাড়ি হায়ার করে আপনারা এই ছবিমুড়া আসতে পারেন। অমরপুরের অন্তর্গত এই ছবিমুড়া খুবই সুন্দর, অবশ্যই আপনারা আসবেন। আর চলুন আমরা বাকি আপনাদেরকে সেই দৃশ্য দেখাবো।
আমার ঠিক পেছনে দেখছেন আমাদের একটি বোট ঘুরে চলে এসেছে। আমাদের তিনটি বোটের মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, যেখানে আমাদের ব্রহ্মচারীরা গৌরনিতাইকে নিয়ে এগিয়ে যাচ্ছে। তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের সেই গন্তব্যস্থল, যেখানে রয়েছে মায়ের মূর্তি। আমাদের ভক্তরা খুব আনন্দ করছিলেন আর সেই সাথে রথবিলাস প্রভু ফটো উঠাচ্ছিলেন সবার। তো দেখতে দেখতে আমরা প্রায় 20 মিনিট চলার পর, অর্থাৎ যেখান থেকে আমরা শুরু করেছি সেখান থেকে 20 মিনিট চলার পর আমরা পৌঁছে গেছি যেখানে মা দুর্গার যে প্রতিকৃতি রয়েছে, অর্থাৎ ছবি রয়েছে সেই পাহাড়ের গায়ে, সেই ছবির কাছে আমরা পৌঁছে গেছি। এখানে আমরা নেমে কিছুক্ষণ সময় কাটাবো, তারপর এখান থেকে আমরা আবার ফিরে যাব। যাওয়ার পথে আমরা গুহা দেখে, যেখানে রাজা লুকাতো সেই গুহা দেখে আমরা ফিরে যাব। এই মূর্তির যে উচ্চতা সেটা রয়েছে প্রায় 20 ফুট এবং প্রায় 1915 থেকে 1916 খ্রিস্টাব্দের মধ্যমধ্যে সময় এটাকে তৈরি করা হয়েছিল। তো আমাদের ভক্তরা কিছুক্ষণ সময় কাটালেন এখানে, তারপর আমরা ফিরে যাচ্ছি আবার আমাদের যেখান থেকে আমরা শুরু করি সেখানে। সবচেয়ে মজার জিনিস হচ্ছে এখানে মেঘ যেন আমাদেরকে আশীর্বাদ করার জন্য নিচে নেমে এসছে। হাতের নাগালেই আমরা মেঘকে ধরতে পারি, এরকম পরিস্থিতি ছিল। খুব সুন্দর মনোরম পরিবেশ। আর লাইফ জ্যাকেট যেটা সাধারণত সেফটি সিকিউরিটির জন্য আমাদের যে বোটে সেখানেও ছিল, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। তারপর আমরা ফিরে যাচ্ছি ধীরে ধীরে আমাদের যেখান থেকে আমরা শুরু করেছি সেই দিকে। এই হচ্ছে গুহা। আমি কিছু স্থির ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেন আপনারা সেটা দেখতে পারেন, আনন্দ উপভোগ করতে পারেন।
তো আজকে এখানে সমাপ্তি আমাদের ট্যুর ছবিমুড়া। আপনারা অবশ্যই ঘুরতে আসবেন এই ছবিমুড়া। আগরতলা থেকে খুব স্বল্প মূল্যে আপনারা এখানে পৌঁছতে পারেন, আর তারপর আপনারা পরিবার নিয়ে এখানে বেড়াতে আসতে পারেন। খুব সুন্দর মনোরম দৃশ্য সত্যিই এই পাহাড়ি ত্রিপুরার খুব সুন্দর এই ট্যুরিস্ট স্পট। আপনারা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে খুব সহজে এখানে পৌঁছতে পারেন। একটি ঝুলন্ত ব্রিজও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ঝুলন্ত ব্রিজ, সেটা আনন্দ নিতে পারেন। খুব সুন্দর মনোরম দৃশ্য, সবুজ বনানীতে ঘেরা আমাদের এই ত্রিপুরা, তার মধ্যে সুন্দর এই ছবিমুড়া। আপনারা অবশ্যই ঘুরতে আসবেন। সবাইকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, টাটা সবাইকে।
ফিরে আসার পর আমাদের ভক্তরা ধীরে ধীরে নৌকা থেকে নিচে নেমে পড়ছেন। এখানে একটা মজার জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে ত্রিপুরা রাজারা কত ধর্ম প্রাণ ছিলেন। বিশেষ করে আমরা আগরতলাতে দেখতে পারি যে আগরতলা যে রাজবাড়ি রয়েছে তার দুপাশে কোনো একদিক হচ্ছে লক্ষ্মীনারায়ণ বাড়ি, আর এক পাশে হচ্ছে জগন্নাথ বাড়ি। তো ওই সময় অমরপুর ছিল, অর্থাৎ কোনো এক সময় অমরপুরও ছিল ত্রিপুরার রাজধানী, যখন অমর মাণিক্য রাজা ছিলেন। এবং দেখতে সেটা এখনও বোঝা যায় যে রাজারা কত ধর্মপ্রাণ ছিলেন। ওই সময় পাহাড়ের গায়ে খোদাই করা ছিল মায়ের মূর্তি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই অমরপুরের যে গোমতী নদীর পাশে যে তৈরি যে ছবিমূড়া, এই বোটগুলোর মাধ্যমে বিভিন্ন যে পর্যটক তারা ঘুরে বেড়ায়। আপনারা অবশ্যই আসবেন, দেশ দূরান্ত থেকে যেখান থেকে হোক, পুরো ভারতবর্ষ থেকে আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন। হরে কৃষ্ণ।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে।